কি পপকর্ন কাকা, বুড়া মাহমুদুল্লাহ, মুরব্বি মাহমুদুল্লাহ তো আইজও একটা হাফ সেঞ্চুরি মারি দিল। যদিও বুঝতে পারতেছি যে সে শুরুর দিক থেকে যেভাবে যে স্ট্রাইক রেটে খেলতেছিল, শেষের দিকে আসি সে চাইলে তার স্ট্রাইক রেটটা বাড়াই আরেকটু বেশি রান করতে পারতো, কিন্তু যখন দরকার ছিল টিমের তখনই কিন্তু সে আসি এই যে 15 রানে 3টা উইকেট চলে গেল। তারপর নাজমুল হোসেন শান্তর সাথে সে যে বিগ একটা পার্টনারশিপ খেললো, তারপর সাকিব আল হাসানের সাথে বিগ একটা পার্টনারশিপ খেললো, 6-6টা ফোর এবং একটা ছক্কা মারি বুড়া মাহমুদুল্লাহ, ফিটনেসবিহীন মাহমুদুল্লাহ, মুরব্বী মাহমুদুল্লাহ কিন্তু একটা হাফ সেঞ্চুরি তুলে নিছে। অনিক, জাকের আলী অনিক দুর্দান্ত লেভেলের একটা ইনিংস খেলছে। লাস্টের দিক দিয়ে আসি এই ইনিংসটা খেলার কারণে কিন্তু 150 প্লাস রান হয়েছে, নইলে কিন্তু আমরা আজকেও পথে পথে ড্রেনে ড্রেনে হয়ে যেতাম। আজ যে আমাদের শেষ ম্যাচ, এবং শেষ ম্যাচে আমাদের দরকার হচ্ছে জিম্বাবুয়ের হোয়াইট ওয়াশ করা, কিন্তু আমরা যে রানে টার্গেট দিছি জিম্বাবুয়ের এর ভিতরে আমরা আটকাইতে পারবো কিনা এটা এখন পুরো কৃতিত্ব কিন্তু আমাদের বলারদের। বলাররা যদি ঠিকঠাকভাবে বল করতে পারে তাইলেও মনে করছে সব কিছু ঠিকঠাক। এন্ড কি কইবিয়া, এটা তো যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান চলতেছে। যার আসলে টি-20 টিমেই থাকার কথা না, সে টিমের লিডার হয়ে বয়ে রয়েছে। অনেক বর্তমান এবং সাবেক ইয়াং স্টারদের চাইতে মাহমুদুল্লাহ রিয়াদে বুড়া মানুষটাই কিন্তু কি এখনো বেটার সার্ভিস দিয়ে যাইতেছে। আশা করতেছি টি-20 ওয়ার্ল্ড কাপে সে আর একটা ধামাকা পারফরমেন্স দেখাইবো। যাই হোক মাহমুদুল্লাহ ভাই, যতবারই আপনারা নিয়ে কথা হচ্ছে, সমালোচনা হয়েছে, সব কিছুর জবাব দিয়েছেন আপনি ব্যাটে। এভাবেই খেলতে থাকেন, এভাবেই রিটায়ারমেন্টে যান। লাভ you মুরব্বী মাহমুদুল্লাহ।